পশ্চিমাদের নানাবিধ বাধা সত্ত্বেও সামরিক প্রযুক্তি উদ্ভাবনে থেমে নেই মধ্যপ্রাচ্যের শক্তিশালী মুসলিম দেশ iran. এবার তারা সামনে আনল বিশ্বের প্রথম ড্রোন ও হেলিকপ্টার ধ্বংসকারী মাইন। ইরানের এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা ও সক্ষমতা সম্পর্কে আজ জানাবো বিস্তারিত। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ iran বারবার বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার সামরিক সক্ষমতায়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের জন্য প্রায় মাথা ব্যথার কারণ হয়ে ওঠা এই দেশটি একাধিকবার ষড়যন্ত্রের মুখেও অটল থেকে গেছে বারবার। চলতি বছর iran ইসরায়েলের মধ্যে বারো দিনের উত্তপ্ত সংঘাতে ইরানের আধুনিক সামরিক প্রযুক্তির সক্ষমতা দেখেছে বিশ্ববাসী। তীব্র সংঘাতে ইরানের ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা সক্ষমতা যেমন প্রমাণিত হয়েছে, তেমনি নেতানিয়াহু সহ পশ্চিমা বিশ্বের কাছে এটি এক বড় আতঙ্কের কারণ হিসেবেও আবির্ভূত হয়েছে। এবার iran যেন আরও এক ধাপ এগিয়ে গেল নতুন ধরনের প্রতিরক্ষা প্রযুক্তি উন্মোচনের মাধ্যমে। নাম জালজালে। এটি মূলত হেলিকপ্টার ও ড্রোন ধ্বংসে সক্ষম এক ধরনের বুবি ট্র্যাপ বা anti drone mine. Defence index এর মতে জালজালে তিনশো পঞ্চাশ মিটার পর্যন্ত উচ্চতায় উড়ন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করে তা ধ্বংস করতে সক্ষম। বিস্ফোরণের সময় এটি প্রায় পাঁচ মিটার ব্যাসার্ধের বিস্ফোরক এলাকা তৈরি করে এবং ক্ষুদ্র টুকরোগুলো পনেরো মিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা নিচু উচ্চতায় চলাচলকারী ড্রোন ও ধীরগতির হেলিকপ্টারের জন্য মারাত্মক হুমকি। দুই হাজার চব্বিশ সালে ইসলামিক রেভলিউশনারি গার্ড কার্স এ ধরনের জাম্পিং মাইন প্রদর্শন করেছিল। সেই সময় জানা গিয়েছিল এই মাইন প্রায় তিনশো মিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং চূড়ান্ত পর্যায়ের গতি দুই হাজার মিটার প্রতি সেকেন্ডে পৌঁছায়। বিশেষজ্ঞদের মতে জালজালে মাইন ওয়াইএমজে এএসএম এবং ওয়াইএমজে এএসএম টু মডেলের উপর ভিত্তি করে তৈরি। ওয়াইএমজে এএসএম মূলত পনেরোশো থেকে দুইশো মিটার উচ্চতায় আসা হেলিকপ্টারের বিরুদ্ধে কার্যকর, আর ওয়াইএমজে এএইচএম টু দুইশো পঞ্চাশ থেকে তিনশো মিটার উচ্চতায় সক্রিয় হয়ে ছোট ছোট টুকরার মাধ্যমে হেলিকপ্টারে আঘাত হানতে পারে।
এ ধরনের সিস্টেমে ব্যবহার করা অ্যাকোস্টিক সেন্সর হেলিকপ্টার বা ড্রোনের ইঞ্জিনের শব্দ শনাক্ত করে লক্ষ্যবস্তুতে আঘাতের সময় নির্ধারণ করে। এছাড়াও iran এই বছর আরও এক ধাপ এগিয়েছে। পানির নিচের অবস্থান থেকে মানববিহীন আকাশযান বা ড্রোন উৎক্ষেপণের প্রযুক্তি উন্মোচন করে। এটি ভবিষ্যতে মানববিহীন বিমানবাহী জাহাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বিবেচিত হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের এই নতুন প্রযুক্তি পশ্চিমা দেশগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করবে এবং মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে আরও পরিবর্তন করবে। Ten TV, দেশ ও দশের কথা বলে।